হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি তোমরা আশীর্বাদে। তো এই দেখো, এখানে রাখছি আমি মাছ। তো কারা কারা এই মাছের নাম জানো আমার কমেন্ট করে জানাইও, আর আমি তো জানি। তো চলো মাছটা কাটিলাই। তো দেখো আমি মাছটা কাটি লাইছি, এখন আমি মাছটা ধুই লইমু। তো দেখো আমি মাছটা ধুই লইছি, আর মাছের ভিতরে ডিম আসলো, ডিমটা বাই করছি, বাই করে ডিমটাও ধুইছি। এখন আমি মাছের সরা লেগে টমেটো আর পেঁয়াজটা কাটি লাইমু। তো আমি এখানে পেঁয়াজ কাটা শেষ, আমার পেঁয়াজ কাটছি কুচি কুচি করিয়া, আর টমেটো কাটছি, এদিকে কাঁচামরিচ কাটিয়ে রাখছি আর পেঁয়াজ বাটিয়া রাখছি। তো চলো এখন আমি গ্যাসটা জ্বালাই। তো গ্যাসটা আমি জ্বালাইছি, এখন বয়াইমু কড়াই। তো কড়াইটা বয়াইছি, কড়াইটা আমার গরম হোক ততক্ষণ আমি মাছটা মাখিলাই। তো মাছে দিব আমি লবণ, হলুদের গুঁড়া দিয়ে এখন মাখমু। তো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিলাম কড়াইতে, এখন দিয়ে দিব মাছ। তো মাছটা আমার এক সাইড হোক। তো এই দেখো আমার মাছটা এক সাইড হয়ে গেছে, উল্টাইয়া দিব একটু। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই লইমু। তো দেখো আমি মাছ ভাজা নামাই লইছি। তো এই তেলের মধ্যে আমি দিয়া দিব মাছের ডিমের বড়া। তো এখানে মাছের ডিম রাখা আছে, দিয়া দিছি লবণ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া আর চাউলের গুঁড়া। তখন আমি মাছ মাছের ডিমটা মাখছি ভালো করে দেখো। এখন আমি তেলে দিয়া দিব। তো মাছের ডিমের বড়াটা ভাজার লেগে আগুনটা একদম স্লো রাখতে লাগবো, নাইলে ভিতরটা কাঁচা থাকি যাব। এটা লেগে আমি একদম স্টিমটা কমাইয়ে রাখছি, রাখি আমি মাছের ডিমের বড়াটা ভাজলাম। তো আমার এক সাইড হয়ে গেছে, এখন আমি একটু উল্টাইয়া দিব। তো যার যার ভালো লাগে আমার রান্নাটা প্লিজ কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করিও, লাইক করিও আমার চ্যানেলটারে। তো দেখো আমার মাছের ডিমের এক সাইড হয়ে গেছে, আমি উল্টাইয়া দিতেছি। তো দেখো আমার মাছের ডিমের বড়াটা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজিও। তখন আমি নামাই লইম।
তো দেখো আমি মাছের ডিমের বড়াটা নামাই লিছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়া দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমার একটু লাল হোক। তো আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিয়া দিলাম। এখন দেবো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া। তো এখন আমি একটু লাড়মো ভালো করিয়া। তো দেখো আমার মশলাটা এরকম হয়েছে। এখন দিয়ে দেবো টমেটো, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এখন আমি একটু লাড়াচাড়া দেবো। তো দেখো আমার টমেটোটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো জল। তো জল আমি একটু দেবো, যেহেতু মাছ চরচড়া, বেশি জল দিলে ভালো লাগতো না, একটু দিছি। তো আমার মাছ তরকারিটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো মাছ। তো আমার মাছ তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই লেমো। দেখো আমার মাছ তরকারিটা কত সুন্দর হয়েছে। তোমরা ওরকম রান্না করে খাইও।